প্রিয় ভাইয়েরা এই মান হলো সফলতার মাপকাঠি এই ইমান হলো বিজয়ের পূর্ব শর্ত ইসলামের বিজয় আমরা বাংলাদেশে চাই কি চাই না আওয়াজ করে বলেন রব্বুল আলামিন বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন মুমিনিন তোমরা চিন্তিত হয় না ভেঙে পড়ো না হতাশ হয়েও না চিন্তিত হয়ও না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও ঠিক কিনা বলেন আপনারা কি অত্যাচার আজাব জুলুম দেখে ভয় পান হ্যাঁ নবীদের উপর অত্যাচার ছিল কি ছিল না সাহাবাদের উপর ছিল কি ছিল না এজন্য কোন অত্যাচার হুমকি দামকি জেল জরিমানা মুমিনকে তার ইমানের রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে হটাতে পারে না চিল্লাই বলো ঠিক কিনা আমরা জেনে বুঝেই এই রাস্তায় এসেছি এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ আমাদেরকে সুসংবাদ দেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন হতাশ হয়ো না নিরাশ হয়ো না ভেঙে পড়ো না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও এই জন্য ইমানের পথে আমরা থাকতে চাই কি চাই না ইমানের পথে অবিচল থে কে আমার মরুন যেন হয় সবাই পড়ে না আমিন ইমানের পথে অবিচল থেকে কে আমার মরুন যেন হয় তোমারই কাছে মিনতিয় তোমারি কাছে মিনতিয় মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার আমার যেন হয় পড়ে না বেন ইনল মুসলিম ইনবল মুসলিম আল্লাহ বলে যে নারী এবং পুরুষ আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি আবার যে নারী এবং পুরুষ আমার উপর আখেরাতের উপর নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি বিশ্বাস হলো সবচাইতে দামি ঠিক কিনা তাহলে মুসলিমিন মুসলিমাত গেল গেল এরপরে আল্লাহ তালা বলেন কনিতিন অনুগত নারী ও পুরুষ অনুগত ওবিডিয়েন্ট টু আল্লাহ দে প্রেজেন্ট দেয়ার হায়েস্ট লয়াল টুই টু অলঅফ যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কনি তিন কনি তাঁত অনুগত বান্দা এবং বান্দি অনুগত পুরুষ এবং নারী ওয়াল কনি ওয়াল কনিতাঁত অনুগত বান্দা বান্দিদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন আল্লাহ বলেন কনিতিন তোমরা নামাজগুলোকে নামাজ আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজ যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত আনুগত্যের সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব কেমন করে নিজের অনুগত প্রকাশ করতে হয় প্রিয় ভাইরা আসুন বিষ্ণু ইসা ইসলামের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব আল আলামিন কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জানায়ে ইসরাদিল্লাহু তাআলা আনহা বলেন কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা tatafatta'a qadama আমার নবী তাহাজ্জুদের যায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ক্যাম করতেন কেরাত পড়তেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মুবারক পা দুটো এরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু ইসলামের পা ফুলে যেত আম্মা জানায় সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন ইয়ারা সুলাল্লা কদ গফর আল্লাহ কামা তাকদ্দম আমিন দাম্বিকা মা তা ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাজ্জুদের যায় না বাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ আসলে বিশ্ব নবীর কোনো গুনাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্ব নবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা এসে বলেন না নাবি আগের গুনা maaf পরের গুনাহও maaf আপনি মাসুম নিষ্পাপ তারপরে তাহাজ্জুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা উহিব্বু আন আকুনা আবাদান শাকুরা ও আয়েশা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুণা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর হিসাবে আমার কি হওয়া শুকুর উচিত না আবদান আমি কি শুকুর গুজার বান্দা হব না ও আমার ভাইয়েরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় আম্মা এসে বলেন তাহাজুদের যায় নামাজে মাঝে দাঁড়িয়ে থাকতে থাকতে কি হাত্তা বাল্লা লিখিয়া তাহু আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আরেক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজারাহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লাল আরদা শেষদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন কি আনুগত্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্ব নয় বলতেন আল্লাহ আবদুক ও আমার আল্লাহ আমি আপনার দাস অবনু আবদিক দাসের ঘরের দাস অব্ন আমাতিক দাসির ঘরের দাস সুহান আল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আবদুল্লাহ আপনার দাস দাসির ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুবাহান আল্লাহ না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরের টানে টান দিলে আমি টানে যাই বায়ে টান দিলে আমি বায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যেই নবীর কোনো গুনা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুনা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোনো গুনা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন সুবহান আল্লাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুনা নাই নাকি বিশ্বনবীর যেমনি গুনা নাই আমাদের তো গুনা নাই না গুনা টুনা আছে আপনাদের হ্যাঁ যে বিশৃঙ্খলা করতেছেন গুণা তো নাই আপনাদের হ্যাঁ গুণা আছে আমাদের গুণা নাই কার দেখি হাত তোলেন তো যে আমি কোনোদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরাও বিশ্বনবীর মতো অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এই যে আল কনি তিন আল কনি তাতি অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়াই কুনুত পড়ি না কুনুত কোন নামাজে কোন নামাজে বিত্রের নামাজে কি দোয়া পড়ি দোয়াই কুনুত এই কুনুত থেকে ওয়াল কনি তিন আল কনি তাত বুঝে নেন কুনুত থেকে কনি তিন আল তাত তাহলে দোয়াই কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আম্মা তখন দাঁড়িয়ে বলি আল্লাহুম্মা ইইয়্যাকা না'বুদু ওয়া লাকা nusাল্লি ওয়া নাসজুদ ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদ নারজু রাহমাতাকা ওয়া نخশা আযাবাকা ইন্ন আযাবাকা আলজিদাবিল কুফফারি মুলহিক আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার রাজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কুনুততে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শাহক আব্দুর রহমান সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান আদাইশ সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায় কুনুদ পরে আল্লাহনা ফিমান হাদাইত ও আফিনা ফিমান আফৈত ও চাল্লানা ফিমানিকা ফিমা আতঈ ওয়াকিনা অসরিফা আন্না বেরাহ মাতিকা শররমা খোদাই ফাইন্যাকে হাততে বলাই খোদা আলাইক এমনভাবে হেরেম শরীফে মক্কায় শায়েক আব্দুর রহমান সোদায় দাঁড়িয়ে হাত তুলে লক্ষ লক্ষ ওমরা পালনকারীদেরকে নিয়ে এক মোনাজাত ধরে কাঁদতে কাঁদতে মানুষ বেহুশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোং খাড়া হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে তার দাঁড় করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়খ আব্দুর রহমানের সুদাইসের দুআয়ে কুনুত যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়াকে বলে কুনুত আল্লাহ বলেন আল কানিতিন ওয়াল কানিতাতি অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুবহানাল্লাহ পড়েন